Anonymous.
ওই যে চান্দি নুরু আছে না, যুবদলের নুরু, নুরু তো দেশে করতেই আছে, এখন ট্রেডমার্ক না দিলে তো চিনতে পারবেন না আপনারা। ওই টাচ স্ক্রিন, আইফোন, আইফোন চান্দি তো না, ওইটা আমার টাচ স্ক্রিনটা, আইফোনটা। তা আইফোনটার সম্বন্ধে আমি আরেকটা কথা বলছি। ব্যথা রে ব্যথা, নুরুর মনের ব্যথা, সেই কবে মুন্নি গেছে আর তো দেয় না দেখা। 200-400 মিস কল মারছে, মুন্নি কয় নাই কথা, তাই ব্যথা ব্যথা। সাইরা দে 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 কাকাইন্দা বাবা চিমা, হা সাইরা দে মাকাইন্দা বাতি, সাইরা দে মাকাইন্দা বাতি, সাইরা দে মাকাইন্দা বাতি মা। মোবাইলে টাকা নাই, পাবলইছে কানে, আমি একা না, জনগণ জানে, লাখ লাখ টাকার চাপাবাজি করে নুরু মোবাইলে, পকেটে চাইরা না নাই, একটা যায় কাকরাইলে। নুরু নুরু ব্যথা রে ব্যথা, নুরুর মনের ব্যথা, সেই কবে মুন্নি গেছে আর তো দেয় নাই দেখা, এই কবে মুন্নি গেছে আর তো দেয় নাই দেখা। 200-400 মিস কল মারছে, মুন্নি কয় নাই কথা, ব্যথা ব্যথা। সাইরা দে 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 কাকাইন্দা বাবা চিমা, হা সাইরা দে মাকাইন্দা বাতি, সাইরা দে মাকাইন্দা বাতি, সাইরা দে মাকাইন্দা বাতি মা। নূর মোহাম্মদ নুরু নুরু মনুরু, সাংবাদিক মামলা দিয়া চাইছা দিছে বুরু। নুরু নুরু ব্যথা রে ব্যথা, নুরুর মনের ব্যথা, সেই কবে মুন্নি গেছে আর তো দেয় নাই দেখা। 200-400 মিস কল মারছে, মুন্নি কয় নাই কথা। ব্যথা।